হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, আমাদের এই ঘরে ফেলে দেওয়া বোতলগুলো থাকে, জলের বোতল, বিভিন্ন রকমের বোতল, জলের বোতলই বেশি আছে। তো এই বোতলগুলো আমরা কাজে লাগাতে পারি, গাছ লাগাতে পারি। তো যখন নিচে হোল করে নিয়েছি, প্রতিটা বোতলে যখন নিচে ফুটো করে নিয়েছি। তো এগুলোতে আমি আজকে কিছু গাছ লাগাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো শুরু করি। তো এইটা একটা স্নেক প্ল্যান্ট। তো এই স্নেক প্ল্যান্টটা সুন্দরভাবে এই বোতলের মধ্যে গ্রো হবে, সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। এখানে আমি কিছু খোলামকুচি নিয়েছি, ইটের টুকরো বা টবের টুকরো, টবগুলো ভেঙে যায় সেই টুকরো নিয়েছি। আর তার নিচে নিয়ে দেবো হচ্ছে এই যে পাম গাছ, এই যে পাম গাছের ডাল কেটেছি, এগুলো পাম গাছ ছিল, সেই ডাল কেটে যেই পাতাগুলো বেরোয় এগুলো আমি নিচে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে আমি কিছুটা দিয়ে দেবো কিচেন কম্পোস্ট, এই যে সবজি খোসা টোসা যেগুলো বেরোয় সেই সবজি খোসা টোসা দিয়ে দেবো। দিয়ে এখানে মাটি পূরণ করে দেব। এখানে আমি নিয়েছি গার্ডেন সয়েল, তার সঙ্গে গোবর সার মিশানো আছে, এই মাটিটা নিয়েছি, এই মাটিটা দিয়ে দেবো। অল্প করে মাটি দিয়ে ঠেসে ঠেসে দিতে হবে। এখন আমি এই গাছটাকে বের করে নেব। প্লাস্টিকটাকে ফাটিয়ে দিতে হবে। দিয়ে এখান থেকে আমি এরকম এক, এখানে অনেকগুলো গাছ হবে, দেখো কতগুলো গাছ হয়ে গেছে। এখান থেকে একটা গাছ আমি নিয়ে নেব। এভাবে করে শিকড় সহ সেটা শিকড় ছিঁড়ে ফেলবো, দিয়ে আমি এখানে একটা গাছ নিয়ে এরকম করে লাগিয়ে দেবো। দিয়ে আবার কিছুটা মাটি চেপে দেবো। তো এখানে হয়ে গেল আমার গাছটা লাগানো। এখন একটু হালকা করে জল দিয়ে দেবো। তো এটা লাগানো হয়ে গেল। তো বন্ধুরা দেখো কেমন লাগছে, খুব সুন্দর হয়েছে, দেখো দেখতে কত সুন্দর হয়েছে। তো আমার বোতলের মধ্যে এটা লাগিয়ে দিলাম। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।